আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করছি সুস্থ আছেন, ভালো আছেন। তো আজকে আমরা একটা লম্বা ট্যুর দিব, বাইক নিয়ে একটা লম্বা ট্যুরের জন্য বের হয়েছি। অবশ্যই সবাই বুঝতে পারছেন আমরা আজকে কোথায় যাচ্ছি। তো আমরা আজকে যাচ্ছি কাপ্তাই। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছিলেন, আমরা কাপ্তাই যাচ্ছি আজকে মেঘ দেখার জন্য, পাহাড় দেখার জন্য। পাহাড় থেকে এত সুন্দর মেঘ দেখা যায় সেটা আমি আগে কখনো দেখিনি। তো আপনারা যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই সাথে থাকুন, শেষ পর্যন্ত দেখুন। আরেকটা বিষয় হচ্ছে আজকে এত সুন্দর সানসেট হচ্ছে, আমি আসলে মানে ভাবতে পারিনি এত সুন্দর দেখা যাবে সানসেট। তো মনে হচ্ছে সূর্য গাছের ফাঁকে ফাঁকে আমাকে উকি দিচ্ছে। যাওয়ার সময় আমরা চট্টগ্রাম হাইওয়ের পাশে দেখতে পাচ্ছি একটা কারখানার সামনে আগুন। তো বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে আগুন নিভানোর জন্য, ট্রাই করতেছে, অনেক চেষ্টার পরে আগুন নিভিয়েছে। তারপরও পনেরো পনেরো থেকে বিশ মিনিট সময় লেগে গেছে এই আগুনটা নিভাতে গিয়ে।
তো আমরা আস্তে আস্তে চট্টগ্রাম টাউনে চলে আসছি। তো এখন আমরা এখান থেকে নাস্তা খেয়ে নিব। নাস্তা খেয়ে আমরা আবার রওনা দিয়ে দিব কাপ্তাইয়ের উদ্দেশ্যে। এই মুহূর্তে আমরা চলে আসছি চট্টগ্রাম বায়েজিদ লিং রোডেই। আমরা লিং রোডেই মাঝামাঝি অবস্থাতে আছি। তো এখানে রাস্তাটা খুবই অসাধারণ একটা রাস্তা, সেটা হচ্ছে আপনার দুই পাহাড়ের মাঝখানে, মানে পাহাড় কেটে রাস্তাটা করা হয়েছে নাকি। তো এটা দুই পাহাড়ের একদম মাঝামাঝি অবস্থা রাস্তা। এখানে আবহাওয়া খুবই দারুণ, খুবই দারুণ। আর বিশেষ করে ঠান্ডা, অনেক ঠান্ডা। অন্যদিকে গরম লাগলেও এখানে খুবই ঠান্ডা অনুভব হচ্ছে।
সামনে রাস্তার পাশে খুবই দারুণ একটা দৃশ্য রয়েছে। তো আমরা বাইকটা রেখে ভিতরে প্রবেশ করব। এখান থেকে নামতে মনে হচ্ছে পাহাড় থেকে নামতেছি। আসলে জায়গাটা তুলনামূলকভাবে একটু বেশি নিচু ছিল। ও, কি দারুণ জায়গা, অসম্ভব সুন্দর। মনে হচ্ছে যে এখানে থেকে যাই। ইচ্ছে করলেই এখানে থাকা যাবে না, আরও অনেকগুলি স্পট আছে, সেগুলোতে নিয়ে যাব আপনাদেরকে, সাথেই থাকুন। আমরা অলরেডি কাপ্তাই পাহাড়ের উপরে উঠে গিয়েছি, তো এখন একদম পাহাড়ের চূড়ায় উঠে যাব। উপর থেকে ভিউটা অনেক সুন্দর ছিল। যখন রাত হয় তখন পাহাড়ের উপর রাস্তাগুলো খুবই বিপজ্জনক থাকে। আমরা অলরেডি একটা দুর্ঘটনার শিকার হয়েছি, আল্লাহ পাক ক্ষমা করেছে আমাদেরকে।
আমরা কাপ্তাই তেমন কোনো কটেজে পাচ্ছিলাম না, তো সেক্ষেত্রে চিন্তা ভাবনা করতেছিলাম যে কোথায় থাকব। কয়েক জায়গায় গিয়েছিলাম, বুকিং ছিল, ওদের এখানে কোথাও খালি ছিল না। তো পরবর্তীতে এক জায়গায় যাব সেই প্ল্যানই করতেছিলাম।
তো আমরা এই কটেজটা পেলাম। তো এখানে ভাড়া একটু বেশি, কিন্তু খুব সুন্দর দৃশ্য। পঁচিশশো টাকা এক রাতের জন্য। আমাদের কটেজের বারান্দা থেকে বাইরের দৃশ্য খুবই দারুণ দেখতে ছিল। ছোট্ট একটা নদী, নদীর মাঝখানে একটা বোট আছে আবার। এই কটেজটা খুবই ভালো ছিল, মানে রাতে ঘুমটা খুব ভালোই ঘুম হয়েছিল। তো আমরা এখন মেরিন ভিলেজে যাব বান্দরবন, তো সেই প্রস্তুতি নিচ্ছি।